বিয়ের পর থেকেই যে রান্নাঘরে ঢুকেছি, রান্নার থেকে কিন্তু একদিনের জন্য রেহাই নেই। তো যাই হোক, যেহেতু হাউস ওয়াইফ আগে, তারপর কর্মসূত্রে আমি একটা মেকআপ আর্টিস্ট, রান্নাটুকু করে আমাকে সব কিছু করতে হয়। আমার মতো এমন অনেকেরই রয়েছে আমি জানি। তো যখনই একটু ছুটি ছাটা পাই, সেই ছুটিটুকু মিস করতে একদমই মন যায় না। তো লাস্ট সানডেতে হঠাৎ করে আমাদের একটা প্ল্যান হয়ে গেল যে দুপুরের লাঞ্চটা আমরা বাইরে করব। তো আমি সেই সুযোগটা মিস করলাম না, ভাবলাম একদিনের জন্য তো রান্নাটা করতে হবে না। তো যাই হোক, অ্যাকচুয়ালি আমি রান্না করতে খুবই ভালোবাসি, কিন্তু রোজ দিন আর কত নিজের রান্না খাবো বলো তো। তো তাড়াতাড়ি করে সব কাজটা সেরে বেরিয়ে পড়লাম। সুলংয়ের ভিতরের বাগানে যে রাস্তাটা রয়েছে সেখান দিয়ে সোজা পৌঁছে গেলাম আমরা জকলাবান্ধা। জকলাবান্ধা টাউনটা পার করে চোপাল পাওয়ার ঠিক অল্প আগেই মা অন্নপূর্ণা ধাবাতে নিয়ে গেছিলো। আমি ধাবার ভেতরে ঢুকে তোমাদেরকে ভিডিওটা শেয়ার করে দেখাচ্ছি। পাহাড়টা একদমই সামনে মনে হচ্ছিল। সেদিন কিন্তু প্রচণ্ড গরম ছিল। তো আমাদের একটা নর্মাল থালি
আৰু কি কি আছিলে?
মাছৰ পেটু, কচু আছিলে, মাছৰ পেটু আছিলে।
অর্ডার করা হয়েছিল আর মাটন নিয়েছিল। মাটনটা খুব ভালো ছিল, খাবারের টেস্টটা মোটামুটি ঠিকঠাকই ছিল, খুব যে ভালো তাও বলতে পারবো না, আর খুব যে খারাপ সেটাও নয়, কিন্তু হ্যাঁ কোয়ালিটিটা খুব ভালো ছিল, সব কিছু কিন্তু একদম ফ্রেশ ছিল।
অঁ, ভাত আনি আছোঁ। এইটো মাছৰ পেটু।
তো যাই হোক, তারপর সেখান থেকে বাড়ি ফেরার সময় পুলিশ লাইন বাচুর দোকান থেকে একটু রসমালাই খেয়ে চলে আসি বাড়ি। ব্লগটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম ছোট্ট করে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। চলো আবার আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে। টাটা।